আসসালামু আলাইকুম, AI Avengers FUN BD। আজ Web Hero প্রথমবার bangladeshi স্কুলে, কিন্তু superhero হয়ে স্টুডেন্ট হওয়া কি ইজি? দেখি।
তোমার নাম কি?
আমি
পিটার।
না না, আমি সাব্বির। ঠিক আছে। স্কুল ইউনিফর্ম পরতে হবে, কিন্তু স্যুটের উপর ইউনিফর্ম? ইম্পসিবল। এত টাইট কেন? নতুন ছাত্র, এসে বসো। কি এটা?
Sorry. Sticky glue.
কবিতা পড়ো, জীবনানন্দ দাশ।
এত বোরিং, আমি বরং ভিলেন ধরি।
এই ইকুয়েশন সলভ করো। X
Y.
আমি শুধু ওয়েব জানি। টিফিন টাইম,
সবচেয়ে ভালো সময়।
আম্মু পরাঠা দিয়েছে।
আমাদেরও দাও।
trickster ম্যাজিক দিয়ে টিফিন চুরি।
আমার খাবার কোথায় গেল কি জানি।
Web shoots, ball caught in mid air.
এটা ফাউল, অবৈধ।
আমি ভাগ্যবান।
ফুটবল খেলবে। তুমি কি খাও? এত শক্তি? সারপ্রাইজ টেস্ট এখনই। না, আমি তো পড়িনি।
এক্সাম শুরু। Complete silence.
আমি কিছু জানি না।
System error. আমাকে ওয়েব ইউজ করতে হবে। Quietly, quietly.
কি করছো ওখানে?
আমি লিখছি স্যার।
দেখি, সবাইকে দেখাই। ম্যাজিক! ওয়েবগুলো গ্লো করছে। এটা কি? Cheating!
তুমি নকল করছিলে। Principal's অফিস, এখনই।
আমি সরি। সবার সামনে শেম।
নটি ছাত্র ধরা পড়েছে।
আমি কি করলাম? তুমি cheating করেছো।
হিরো হয়ে ডিসঅনেস্ট? আমি
ভুল করছি।
তোমার প্যারেন্টসকে কল করব।
প্লিজ না, anything but that.
Angry mom with balloon.
Real hero হতে হলে অনেস্ট হতে হবে। ফেল করলেও সমস্যা নেই, কিন্তু চিট করো না।
বুঝেছি স্যার। আমি সত্যই সরি। আমি ভয় পেয়েছিলাম ফেল করব।
অনেস্টি সবচেয়ে ইম্পর্ট্যান্ট।
স্কুলের পরে এক্সট্রা পড়াশোনা। আমি অ্যাকসেপ্ট করছি, এবার প্রপারলি পড়ব।
লাইব্রেরিতে সিরিয়াস স্টাডি। এভাবে পড়লে পারবে।
ওয়াও, বুঝতে পারছি। ক্লাসমেটস এসে হেল্প করছে। আমরা টুগেদার পড়ব।
এটাই ফ্রেন্ডশিপ, এটাই ফ্রেন্ডশিপ। trickster ভাবছে, আমি কি ভুল করলাম? আমি তো জাস্ট ফান করছিলাম। কিন্তু Web Hero এর কষ্ট হলো।
আমি সরি, আমি খারাপ ছিলাম।
ঠিক আছে, আমিও ভুল করেছিলাম। রি এক্সামের দিন। এইবার আমি রেডি। নো cheating, শুধু নলেজ।
সব উত্তর নিজে লিখছে, কোনো cheating না, pure effort. Teacher proud smile.
Result বের হয়েছে, আমি পাস করেছি।
Honest marks, best feeling. তুমি প্রুভ করেছ, মিস্টেক থেকে লার্ন করেছ। এটাই রিয়েল হিরো কোয়ালিটি। আমি ভুল করেছিলাম, কিন্তু অনেস্ট হওয়াটা বেশি important. Never cheat, always be truthful. Like করুন অনেস্ট মেসেজ সাপোর্ট করতে এবং subscribe AI Avengers FUN BD নপ comment তোমার school life স্টোরি শেয়ার করো। All heroes learn today.
Honesty makes real heroes.
আমিও চেঞ্জ হচ্ছি। মরাল: সততাই সর্বোত্তম পন্থা।
Hard work beats shortcuts. Be honest, be a hero.